প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নিয়ে আসছি দশম শ্রেণী ভোকেশনালের সমান্তর ধারার একটা ম্যাথ নিয়ে। এটা হলো উদাহরণ চার। তো এখানে আমাদের ম্যাথে বলছে one plus two plus three plus four dot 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 ninety nine equal কত। তার মানে এখানে আমাদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমে বলতে পারি, মনে করি ধারার প্রথম পদ, প্রথম পদকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা প্রকাশ করি। তাহলে এ ইকুয়াল হবে ওয়ান। অতএব সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি ইকুয়াল হবে আমাদের দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তার মানে কি টু মাইনাস ওয়ান, কত হয় আমাদের রেজাল্ট হবে ওয়ান। এখন আমাদের শেষের দিকে আছে কত? প্লাস নাইনটি নাইন, তার মানে এটা আমাদের এন তম পদ। আমরা এন এর মানটা নির্ণয় করবো এখান থেকে। অতএব লিখতে পারি এন তম পদ ইকুয়াল নাইনটি নাইন, বা এন এর সূত্রটা আমরা জানি এন তম পদের A plus N minus one into D equal ninety nine, বা এর মান কত? এর মান হলো আমাদের ওয়ান, আমরা ওয়ান বসালাম। এন এর মান জানি না, যেভাবে ছিল ওইভাবে থাকবে। ডি এর মান হলো ওয়ান ইকুয়াল নাইনটি নাইন। তাহলে এখানে ওয়ানটা আছে আমাদের কি প্লাসের, অপর পাশে গেলে এটা হয়ে যাবে মাইনাসের, আর এটাকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করে দিই যা ছিল তাই থাকবে, এন মাইনাস ওয়ান থাকবে। নাইনটি নাইন মাইনাস ওয়ান অর্থাৎ N minus one equal ninety eight. মাইনাসের ওয়ান পক্ষান্তর করলে এটা হয়ে যাবে প্লাসের one, ninety nine plus one, অতএব এন ইকুয়াল আমরা পাইলাম নাইনটি নাইন। এখন বলছে আমাদের এটা কত মান নির্ণয় করতে হবে, সমষ্টির মানটা বের করতে হবে। আমরা এন তম পদ অর্থাৎ এন এর মান বের করে ফেলছি, কারণ আমরা লিখতে পারি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এস এন দ্বারা প্রকাশ করা হয়, N by two into two A plus N minus one into D. এখন আমাদের এন এর মান কত? এন এর মান হলো নাইনটি নাইন, আমরা নাইনটি নাইন বসাইলাম, এখানে টু, এর মান আমাদের এ ইকুয়াল কত ছিল ওয়ান প্লাস এন এর মান ninety nine minus one into one, তাহলে আমাদের কত হবে এখানে ninety nine divided by two, এখানে টু কে ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করলে টু ই হবে, এখানে নাইনটি এইট থাকে, তাকে ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করলে নাইনটি এইট, অর্থাৎ ninety nine by two into two plus ninety eight equal hundred. আমরা দুই দ্বারা যদি এটাকে কাটাকাটি করি, এখানে ওয়ান, এখানে থাকবে ফিফটি, ফিফটি আর নাইনটি নাইন এটা যদি আমরা গুণ করি তাহলে আসে ফোর নাইন ফাইভ জিরো। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।